কারা হাই রিস্ক গ্রুপে ক্যান্সার হওয়ার জন্য? যদি আমরা এটা দেখি তাহলে ভাবতে হবে স্মোকিং এর কথা। যারা নিয়মিত স্মোক করেন তারা কিন্তু হাই রিস্ক গ্রুপে, কিংবা যারা দীর্ঘদিন ধরে ওরাল পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খান তারাও কিন্তু হাই রিস্ক গ্রুপে। যাদের আর্লি ম্যারেজ করতে হয়, অনেক বাল্য বিবাহের সাথে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। যাদের আর্লি এজে বাচ্চা প্রসব করতে হয় তাদের কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ইনফেক্টেড হওয়ার রিস্ক অনেক বেড়ে যায়। যাদের অনেকগুলো সেক্সুয়াল পার্টনার থাকে, মাল্টিপল সেক্সুয়াল পার্টনার বা আনহেলদি সেক্স লাইফ যাদের, তাদের কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ইনফেক্টেড হওয়ার রিস্ক থাকে। যাদের অনেকগুলো বাচ্চা প্রসব করতে হয় তাদেরও কিন্তু এই ভাইরাস দিয়ে ইনফেকশনের রিস্ক অনেক বেড়ে যায়। যাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেটা যে কোনো কারণে হতে পারে, HIV infection বা কোনো ড্রাগস থেকে, তাদেরও ক্ষেত্রে কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ইনফেক্টেড হওয়ার রিস্ক অনেক অনেক বেশি থাকে। আমাদের শরীরে যখন এই জীবাণুটা ঢুকে, সব ক্ষেত্রে কিন্তু যে ক্যান্সার করে ফেলবে তা কিন্তু না। আমাদের যে বডির ইমিউন সিস্টেম আছে সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার করে ফেলে। কিন্তু দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে যখন সেলটা ইনফেক্টেড হয়ে যায় সেটাকে আমাদের বডি ইমিউন সিস্টেম সেটাকে ক্লিয়ার করতে পারে না এবং দেখা যায় যে একটা সময় এসে ক্যান্সারের জন্ম দেয়। কাজেই আমাদের খুব ভালোভাবে এটার ব্যাপারে ওরিয়েন্টেড হতে হবে। আমরা যদি ভাবি কি যে আমরা কিভাবে প্রতিরোধ করব, প্রতিরোধ করার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে ভ্যাকসিনেশন। যদি আমরা ভ্যাকসিনেশন দিই তাহলে অলমোস্ট এর সাকসেস রেট হচ্ছে 90%। That means আপনি যদি ভ্যাকসিনেটেড হন, 100 জনের ভিতরে 90 জনকে এই ভাইরাস দিয়ে ইনফেকশনের সংক্রমণটাকে আমরা প্রিভেন্ট করতে পারি এবং আলটিমেটলি সার্ভাইকাল ক্যান্সারটাকে আমরা প্রিভেন্ট করতে পারি। ইন্টারেস্টিংলি, সেক্সুয়াল এক্সপোজারের আগে যদি এটা ভ্যাকসিনেটেড দেওয়া হয়, let's think যে আমরা 9 বছর বা 9 থেকে 14 বছরের ভিতরে ভ্যাকসিনেশন দিলাম, যে মেয়েগুলোকে আমরা ভ্যাকসিনেটেড করলাম তাদের জীবনে যদি কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি না থাকে তখন পর্যন্ত, তাহলে কিন্তু এই ভ্যাকসিনেশনের সাকসেস রেট অলমোস্ট 100%। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এই ভ্যাকসিনেশনের গুরুত্ব কতটুকু। কাজেই আমরা এই ভ্যাকসিনেশন নিয়ে আমরা নিজে ওরিয়েন্টেড হব, আমরা সচেতন হব এবং আমাদের আশেপাশে মানুষকে সচেতন করব এবং আমাদের যেসব বাচ্চারা আছে, পার্টিকুলার যেসব মেয়ে সন্তানরা আছে, তাদেরকে খুব দ্রুত ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসবো। WHO recommend করেছে কি যে আমরা কখন ভ্যাকসিনেশন দিব, ভ্যাকসিনেশন দেওয়ার বেস্ট টাইমটা কত, এইটা ওনারা রিকমেন্ড করেছেন কি যে সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে 9 to 14 years, মানে 9 থেকে 14 বছর বয়সের ভিতরে মেয়ে সন্তানদের আমরা ভ্যাকসিনেটেড করে ফেলবো। এবং যদি সেই সময়ের ভিতরে কোনো সেক্সুয়াল এক্সপোজার না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা 100% ক্ষেত্রে সার্ভাইকাল ক্যান্সারটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। তবে আরেকটা গ্রুপ আছে 14 বা 15 বছর বয়স থেকে 26 বছর বয়স পর্যন্ত, সেই গ্রুপকেও ভ্যাকসিনেশনের কথা বলা হয়েছে। যদি তার ভিতরে তার কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি না হয়ে থাকে তাহলেও কিন্তু অলমোস্ট 100% ক্ষেত্রে এর সাকসেস রেট। কাজেই যদি আমরা সহজভাবে ভাবি, বেস্ট এজ হচ্ছে 9 to 14, তবে 26 বছর বয়স পর্যন্ত কিন্তু আমরা এই ভ্যাকসিনটা নিতে পারবো। কিন্তু আরেকটা গ্রুপ যাদের 27 থেকে 45 বছর বয়সের যেসব মহিলারা আছেন তারাও চাইলে এই ভ্যাকসিনেশন নিতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় যে এই ভ্যাকসিনেশনের সাকসেস রেট অনেকটা কমে আসে, কারণ অলরেডি অধিকাংশ ক্ষেত্রে এই বয়সের মহিলারা অলরেডি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ইনফেক্টেড হয়ে যায়। কাজে এই ভ্যাকসিনেশনের সাকসেস রেট অনেক অনেক ভালো। কাজে আমাদের প্রত্যেকেরই উচিত যারা এখন পর্যন্ত ভ্যাকসিনেটেড হননি বা যাদের সন্তান আছে এই বয়সে, তাদের সবাইকে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে ভ্যাকসিনেটেড করে ফেলা। এখন আমাদের কাছে অনেক রোগী প্রশ্ন করে যে এই ভ্যাকসিন কি স্যার নিরাপদ? অবশ্যই নিরাপদ। এই ভ্যাকসিনটা এসছে অ্যারাউন্ড 20 ইয়ার্স ব্যাকে, 2006-এ কিন্তু প্রথমে এই ভ্যাকসিনেশন কিন্তু বাজারজাত করা হয় এবং এরপরে 20 বছর ধরে এই ভ্যাকসিনেশন কিন্তু আমাদের চলছে এবং এই ভ্যাকসিনেশনে কিন্তু তেমন কোনো সাইড এফেক্ট নেই। অন্যান্য সব ভ্যাকসিনের মতোই জাস্ট যেখানে ইনজেকশন দেওয়া হবে সেখানে একটু হালকা ব্যথা হতে পারে, একটু লাল হয়ে যেতে পারে বা ফুলে যেতে পারে, রোগীর হালকা কিছু জ্বর বা শরীর ব্যথা হতে পারে। সেটা দেখা যায় যে 24 থেকে 48 ঘন্টার ভিতরেই কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়। তেমন কিন্তু মেজর কোনো সাইড এফেক্ট নেই। কিছু কিছু ক্ষেত্রে আমাদের সচেতন হওয়া উচিত বা কিছুটা আলাদাভাবে প্রোটেকশন নেওয়ার কথা ভাবা উচিত। যদি দেখা যায় যে কেউ অতীতে কোনো ভ্যাকসিন নেওয়ার পরে সিরিয়াস কোনো অ্যালার্জিক রিয়াকশন হয়ে থাকে, তাহলে সেই সব ক্ষেত্রে একটু আলাদাভাবে এক্সট্রা প্রোটেকশন নিয়ে এই ভ্যাকসিনেশনের কথা আমাদের ভাবা উচিত। কাজেই আমরা শিখলাম কি যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কি এবং এটা কিভাবে ট্রান্সমিট হয়, কারা হাই রিস্ক গ্রুপে আছে এবং এটাকে কিভাবে প্রতিরোধ করব। প্রতিরোধের কথা যদি আমরা চিন্তা করি তাহলে আরো কিছু বিষয়কে আমাদের তুলে ধরতে হবে, যেমন আপনাকে ধূমপান ছাড়তে হবে, যখন আনইউজুয়াল কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি যেতে হবে তখন অবশ্যই আমাদের কন্ডম ইউজ করতে হবে এবং তার সাথে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে কি যে আমরা ভ্যাকসিনেশন নিয়েছি কিনা এবং ভ্যাকসিন দিয়ে আমাদের প্রোটেক্টেড হতে হবে। যদি আমরা প্রপারলি ভ্যাকসিনেটেড করতে পারি, রাইট টাইমে রাইট ওয়েতে যদি আমরা ভ্যাকসিনেটেড করতে পারি, তাহলে 100% ক্ষেত্রে আমরা সার্ভাইকাল ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারি। এবং আমরা অলরেডি ডিসকাশনে বলেছি এটা শুধু সার্ভাইকাল ক্যান্সার করে না, এটা শরীরের অনেক জায়গায় কিন্তু ক্যান্সারের জন্য এটা অন্যতম দায়ী। এছাড়াও দেখা যায় যে এই ভাইরাসটা কিন্তু জেনিটাল ওয়ার্টস করে, অ্যানোজেনিটাল রিজনে কিন্তু কিছু ওয়ার্টস করে, যেটাকেও কিন্তু এই ভ্যাকসিনেশন দিয়ে আমরা প্রিভেন্ট করতে পারি। আমাদের দেশে যে ভ্যাকসিনেশনটা পাওয়া যায় সেটা কোয়াড্রিভ্যালেন্ট ভ্যাকসিন, পার্টিকুলারলি 4টা স্ট্রেনের এগেনস্টে ভ্যাকসিনেটেড করা হয়। স্ট্রেনগুলো হচ্ছে 6, 11, 16, 18। এবং এই ভ্যাকসিনেশন করার নিয়মটা হচ্ছে কি যে 9 থেকে 14 বছর বয়সে যদি আমরা করি তাহলে সেটার ক্ষেত্রে আমাদের দুটো ডোজ প্রয়োজন হয়। একটা ডোজ হচ্ছে যেদিন করলেন এবং তার 6 মাস পরে আরেকটা ডোজ দেওয়া হয়। যদি 14 থেকে 26 বছর বয়সে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 3টা ডোজের প্রশ্ন আসে, যে ইনিশিয়ালি প্রথম দিন একটা ডোজ, তারপরে 1 মাসের মাথায় এবং 6 মাসের মাথায় গিয়ে আরেকটা ডোজ দিতে হয়। 27 থেকে 45 বছর বয়সেও আমরা 3টা ডোজ যেভাবে আমরা বললাম সেভাবে আমরা ভ্যাকসিনেটেড করতে পারি। কাজে আপনার এই ভ্যাকসিনেটেড সম্পর্কে জানলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।